পাকিস্তানি লাক্সারি শিফন কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা এবং ডিজাইনটা কিন্তু আপনারা নতুন পাচ্ছেন। থ্রি পিস স্টোন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, পুরোটাই কিন্তু প্রচুর পরিমাণ স্টোনের লাক্সারি কাজ করা থাকবে, সম্পূর্ণ পার্টিওয়ার কাজ করা, পুরো বডিতেই কাজ করা থাকবে। এটাও নতুন স্টাইলে নতুন গেটআপে আপনারা পাচ্ছেন, আলাদা থাকবে। এটার পুরো বডিতে সিকোয়েন্স আর স্টোনের আর সুতোর কাজ করা থাকবে, প্যানেলে কিন্তু অনেক সুন্দর কাজ করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিউ এ প্লাস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে মার্কেটের একেবারে সেরা নতুন স্টাইলের পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা পাকিস্তানি লাক্সারি শিফন কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা এবং ডিজাইনটা কিন্তু আপনারা নতুন পাচ্ছেন। থ্রি পিসটা নতুন চলে আসছে মার্কেটে, প্যানেলও কাজ করা আছে, দেখতেই পারছেন। হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে সুতোর কাজ করা এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, একটু দেখান ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে লাক্সারি শিফন কাপড়ে, খুবই সুন্দর কাপড়টা কিন্তু শাইনিং আপনারা পেয়ে যাবেন, প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা যদি দেখাই, ওড়নাটাও লাক্সারি শিফনের মধ্যে থাকবে, খুব সুন্দর শাইনিং, দেখেন শাইনিং এর মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা। সো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের এক এক করে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। বর্তমানে যারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নতুন স্টাইলে নতুন মডেলের পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন, তারা কিন্তু এখানে আসলে এই থ্রি পিসগুলো একেবারে নতুন কালেকশনে পাবেন। আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটার মধ্যে মোট চারটা কালার থাকবে। একটু কালারগুলো দেখি ভাইয়া, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, আইডিয়া দিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং মার্কেটও বর্তমানে আসলে এই টাইপের পাকিস্তানি পাটিয়া থ্রি পিসগুলো একেবারে নতুন কালেকশন নতুন কালারে পেয়ে যাবেন। এটা চার নম্বর কালারটা দেখেন, পাকিস্তানি লাক্সারি শিফনের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা নিখুঁতভাবে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
বত্রিশশো টাকা ভাইয়া।
আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা, আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের একটু লাক্সারি কাজের মধ্যে একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি পাকিস্তানি কালেকশনে। এটাও আপনারা নতুন ডিজাইনে পাবেন, ভাইয়া ধরে রাখেন। এটা শিফন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, পুরোটাই কিন্তু প্রচুর পরিমাণ স্টোনের লাক্সারি কাজ করা থাকবে, সম্পূর্ণ পার্টিওয়ার প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইড একদম ছিটানো কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা। ওকে, এবং এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। সো এটার কয়টা কালার ভাইয়া?
পাঁচটা কালার, পাঁচটা।
এটার মধ্যে মোট পাঁচটা কালার আছে। কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, কালারগুলো নেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু সরাসরি মার্কেটে আসলে এই টাইপের পার্টিয়া থ্রি পিসগুলো বর্তমানে পাকিস্তানি কালেকশনে পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নতুন স্টাইলে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের যাতে চয়েস করতে সহজ হয়। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, নতুন স্টাইলে মোট ছয়টা কালার আপনারা পাবেন, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, শিফন জর্জেটের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। ওকে, আরও দুটো কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। ছয় নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এটা ছয় নম্বর কালারটা। কত পড়বে ভাই এগুলো?
এটা পঁয়ত্রিশশো টাকা।
এগুলো প্রাইস থাকবে বর্তমানে তিন হাজার পাঁচশো টাকা। ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি আপনি নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটাও আপনার লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দরভাবে গলার নিচে স্টোনের কাজ করা, পুরো বডিতেই কাজ করা থাকবে। এটাও নতুন স্টাইলে নতুন গেটআপে আপনারা পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে হাতায় কাজ করা। ব্যাক সাইডটা দেখান ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা। ওকে, সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অন্যটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। সোজাভাবে ধরেন ভাই, বাঁকা হয়েছে, সোজা, হ্যাঁ এইভাবে। এই যে দেখেন ওড়নাটা। ওকে, কালার কয়টা ভাইয়া?
কালার আছে তিনটা।
তিনটা কালার না? কালারগুলো একটু দেখান, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। ওকে, পরবর্তী কালারটা দেখি। এগুলো পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে নতুন স্টাইল নতুন গেটআপে। বর্তমানে কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস দেওয়া থাকবে হলো পঁয়ত্রিশশো টাকা।
আর এটার বর্তমান মূল্য থাকবে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের শিফন জর্জেটের মধ্যে অন্য আরেকটা স্টাইলের থ্রি পিস দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটার পুরো বডিতে সিকোয়েন্স আর স্টোনের আর সুতোর কাজ করা থাকবে। প্যানেলে কিন্তু অনেক সুন্দর কাজ করা, কালারটাও সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, প্যান্টটা দেখান একটু, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন কাজ করা। ওড়নাটা একটু দেখান, সোজাভাবে ধরবেন, হ্যাঁ। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা শিফন জর্জেটের মধ্যে। কালারগুলো দেখান, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আর এই টাইপের থ্রি পিসগুলো বর্তমানে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিউ এ প্লাসে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন। শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, লাক্সারি শিফনের মধ্যে, শাইনিং কাপড়ের মধ্যে পাবেন। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা বত্রিশশো টাকা।
এটার প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি। এই থ্রি পিসটা যারা নেবেন এটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। আপনারা অনেকেই কিন্তু শাইনিং এই জিমিচু কাপড়টা পছন্দ করেন, এটা নতুন স্টাইলে চলে আসছে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর সুতোর কাজ করা থাকবে। প্যানেলটা অনেক গর্জিয়াস থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজ করা এবং প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। ওকে, এটার সাথে প্যান্টটা আমরা একটু দেখি ভাইয়া। এই যে প্যান্টের প্যানেলে কাজ করা, অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কয়টা কালার ভাইয়া?
এটা চারটা কালার।
এটার মোট চারটা কালার পাবেন। কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এটা জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আজকে যে কটা থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছি এগুলো সম্পূর্ণ নতুন কালেকশনে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যার যেটা পছন্দ অর্ডার করবেন, একেবারে ভালো মানে ভালো কোয়ালিটির পেয়ে যাবেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। জিমিচু কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা, একেবারে নতুন কালেকশন। ওকে, আরেকটা আছে কালার দেখাচ্ছি আপনাদের। এগুলো কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, মানে বাংলা মোটরের কাছাকাছি। আর এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় নিউ এই প্লাসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই তেত্রিশ। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো একেবারে নতুন কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।